Hi everyone, welcome to another video. আজকের ভিডিওতে আপনার সঙ্গে আলোচনা করব যে আমাদের অনেক সময় কি হয় যে লাভবার্ড এগ লে করেছে, কিছুদিন পরে দেখা যাচ্ছে ডিমটা সে অলরেডি মানে নেস্টিং মেটেরিয়ালসের ভিতরে দিয়ে দিচ্ছে, অথবা সে ইনকিউবেট করাই ছেড়ে দিচ্ছে। কারণ কি, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন, আশা করছি আপনারা এখান থেকে নতুন কিছু শিখতে পারবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনার কাছে একটা নলেজ চলে যাবে যে আলটিমেট কেন এই প্রবলেমটা হচ্ছে এবং আপনি সলিউশনটা কিভাবে করবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন এইরকম পাখি রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করি। আমরা ব্রিডিং সিজনে কি করি, সমস্ত পাখিকে আমরা সকালবেলা সফট ফুড দিই এবং সিড মিক্স প্রায় একই রকমই দিই। এবার আপনাকে একটা কথা চিন্তা করতে হবে যে যখন আমরা ব্রিডিং সিজনে কোনো খাবার আমরা দিচ্ছি, সেই বিষয়টা যে পাখিটা এগ লে করেছে সেই পাখিটাকেও যে খাবার দিচ্ছি এবং যে পাখিটা এগ লে করেনি সেই পাখিকেও আমরা সেই সেম খাবারই দিচ্ছি। সেক্ষেত্রে কি হয়, পাখি মানে আবার সে ব্রিডিং মুডে চলে আসার জন্য সে কিন্তু সেই এগটাকে নয় নেস্টিং মেটেরিয়ালসের নিচে দিয়ে দেয়, অথবা সে কি করে যে আবার ইনকিউবেট করাই সে ছেড়ে দেয়, খাঁচায় ঠিকঠাকভাবে মানে বক্সে ঠিকঠাকভাবে ঢোকেই না। তো এটা হচ্ছে আলটিমেট প্রবলেম। তার জন্য আপনাদেরকে যে পাখিটা এগ লে করেছে তার কিন্তু মেডিসিন কোনো কিছু দেওয়ার দরকার নেই। এগ লে করার পরে যতক্ষণ না বাচ্চা ডিম থেকে ফুটছে ততক্ষণ কোনো মেডিসিন দেওয়ার দরকার নেই। যখন বাচ্চা ফুটবে তখন থেকে আবার মেডিসিন যে যে কোর্সগুলো আগের ভিডিওতে আপনারা দেখবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু বাচ্চাকে সেইভাবে ট্রিটমেন্ট করবেন। 2 নম্বর প্রবলেম হলো যে টেম্পারেচার। আমরা যখন আমাদের শেডে যখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়, পাখি একটা সাডেন টাইম পর্যন্ত কিন্তু সে কিন্তু এগটাকে ইনকিউবেট করে। তারপরে গিয়ে যখন সে মানে আর ইনকিউবেট করতে পারে না, তখন গিয়ে সে বোরিং হয়ে অনেক সময় দেখবেন ডিমের ওপরে কিন্তু ফিমেল মারা যায়, এরকম আপনারা লক্ষ্য করেছেন, আমার ক্ষেত্রেও হয়েছে। এবং অনেক সময় কি হয়, সে কিন্তু ইনকিউবেট করতে পারে না, বাইরে এসে কিন্তু সে ঘোরাফেরা করে। আপনি এগটাকে চেক করে দেখবেন হাত দিয়ে, যদি দেখেন যে এগ পুরো ঠান্ডা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ওই মেল বা ফিমেলকে আপনাকে কিন্তু চেঞ্জ করার দরকার আছে। না হলে বক্স খুলে কিছুদিন রেস্ট দিয়ে আবার তাকে মাল্টিভিটামিনের কোর্স করিয়ে তারপরে কিন্তু আবার বক্স আপনাকে দিতে হবে। 3 নম্বর প্রবলেম হচ্ছে যে আমরা মাইটসের প্রবলেম। ম্যাক্সিমাম পাখি আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা পাখি কালেক্ট করি, নিজের ফার্মের কিছু পাখি থাকে হয়তো মেল কম পড়েছে বা ফিমেল কম পড়েছে, আমি অন্য জায়গা থেকে নিয়ে এলাম। তো এক্ষেত্রে কি হয়, আমরা যখন অন্য সেট থেকে বা অন্য জায়গা থেকে পাখি আনি, তারা তো আর সেইভাবে মাইটসের ট্রিটমেন্ট করে না, যার জন্য তার গায়ে থেকে মাইটস পাখি নিজে এগ ইনকিউবেট কি করবে, সে তার নিজের মাইটস নিয়ে গা ইচিং হওয়ার জন্য সবসময় দেখবেন যে পালক নিচে পালকগুলো খোঁচাচ্ছে। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আপনাদের আগের অনেক ভিডিওতে আমি বলেছি যে স্ক্যার লিকুইড নামে একটা ভিটার ফার্মের লিকুইড আছে, যেটা লাভবার্ড বা ককটেলের ক্ষেত্রে দুটো পায়ে দু ফোঁটা দিয়ে ম্যাসেজ করবেন, তাহলে কিন্তু মাইটসের প্রবলেম আপনার সলভ হয়ে যাবে। এবং সপ্তাহে একবার করে ভিরকন এস দিয়ে টোটাল সেট মানে খাঁচা, স্টিক, খাবারের জায়গা সব কিছু আপনাকে কিন্তু ভিরকন এস দিয়ে পরিষ্কার করতে হবে, তাহলেই কিন্তু মাইটস মুক্ত ব্রিডিং আপনি পাবেন, না হলে কিন্তু সেইভাবে সেই ইনকিউবেটই করবে না। এবারে অনেকে বলবে দাদা এ তো প্রচুর দাম, আমি 10 ml করে আপনাদের জন্য করে দিতে পারবো, আপনারা অ্যাড্রেস এবং টাকা পাঠিয়ে দেবেন, তাহলে আপনার ভিটা ফার্মের ওটা 10 ml আপনাদের কিন্তু আমি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। এই প্রবলেমটা সলভ হলো। সময় দেখুন সব মানুষের কিন্তু রাগ বা সব কিছু মেন্টালিটি কিন্তু একই রকম হয় না, পাখিদের ক্ষেত্রেও সেম, যে মেন্টালিটি তাদের কিন্তু একই রকম হয় না। তাই আপনি অনেক সময় কি হয়, বক্স চেক করার জন্য সে কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে অনেক সময় সে ইনকিউবেট করাই ছেড়ে দেয়, অনেক ক্ষেত্রে এটা হয়েছে। তো এই জন্য আপনাদেরকে খুব বুঝে শুনে আপনারা বক্সকে চেক করবেন, যাতে সেই পাখিটা কোনোভাবে অ্যাগ্রেসিভ বা কোনোভাবে ডিস্টার্ব না হয় বা স্ট্রেসে না চলে যায়, এই ব্যাপারটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ইনফরমেশানটা পেলেন যে কেন পাখি এগ ইনকিউবেট করতে করতে সে কিন্তু ইনকিউবেট করা ছেড়ে দেয়। এবং পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম পাখি রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলেই আপলোড করা হয়। তো আজকের আশা করছি ভিডিওটা থেকে আপনারা কিছু শিখতে পারলেন। এখানেই ভিডিওটি শেষ করছি, আগামী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।